এবার লেবাননের বেকা উপত্যকায় ইসরায়েলের বিমান হামলা, যুদ্ধবিরতি নিয়ে শঙ্কা। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইউক্রেনের পূর্ব অঞ্চলে হামলার তীব্রতা বাড়িয়েছে রাশিয়া। এবার হামাসকে নিশ্চিহ্ন করার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। এদিকে তাইওয়ানের আকাশে 24টি চীনা সামরিক বিমান শনাক্ত। আরও জানিয়ে দিব, এবার ট্রাম্পের গাজা নীতি রুখতে মুসলিম দেশগুলোকে পাশে চায় হিজবুল্লাহ। এদিকে জাপান সাগরে রুশ নৌবাহিনীর সামরিক মহড়া। এবার ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা, শীতে কাঁপছে বহু মানুষ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে কোরআনের আয়াত উদ্ধৃত করে কঠোর হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার লেবাননের বেকা উপত্যকায় ইসরায়েলের বিমান হামলা, যুদ্ধবিরতি নিয়ে শঙ্কা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী রোববার জানিয়েছে, তারা লেবাননের গভীরে বিমান হামলা চালিয়েছে। আইডিএফ দাবি করেছে, তারা হিজবুল্লাহর বেশ কিছু স্থাপনায় হামলা চালিয়েছে, যেখানে গোষ্ঠীটির কার্যক্রম পরিচালিত হচ্ছিল। আইডিএফ এর বিবৃতিতে বলা হয়, হামলায় রকেট লঞ্চার সহ অন্যান্য অস্ত্র ভান্ডার ধ্বংস করা হয়েছে। আইডিএফ জানায়, হিজবুল্লাহর এসব কর্মকাণ্ড ইসরায়েল ও লেবাননের মধ্যে চলমান সমঝোতা লঙ্ঘন করছে। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানায়, ইসরায়েলি যুদ্ধ বিমান বেকা উপত্যকায় 3টি হামলা চালিয়েছে। হামলাগুলো হারবাতা ও হালবাতা এলাকায় হয়েছে, যা ইসরায়েল সীমান্ত থেকে প্রায় 100 কিলোমিটার দূরে। এদিকে দক্ষিণ লেবাননের হৌলা শহরে ইসরায়েলি সেনাদের গুলিতে এক নারী নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন বলে লেবাননের গণমাধ্যম জানিয়েছে। আইডিএফ দাবি করেছে, হৌলাস শহরে বেশ কিছু সন্দেহভাজন ব্যক্তি লেবাননের সেনা ব্যারিকেড ভেঙে ইসরায়েলি বাহিনীর দিকে এগিয়ে এলে সেনারা প্রথমে সতর্ক করে এবং পরে আটক প্রক্রিয়া শুরু করে, যা সাধারণত পায়ে গুলি চালানোর মাধ্যমে করা হয়। এদিকে ইউক্রেনের পূর্ব অঞ্চলে হামলার তীব্রতা বাড়িয়েছে রাশিয়া। ইউক্রেনের পূর্ব অঞ্চলে হামলা জোরদার করেছে রাশিয়ান বাহিনী। রোববার কিয়েভের সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। খবর বার্তা সংস্থা রয়টার্সের। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর একজন কর্মকর্তা বলেছেন, মস্কো হামলা ও আক্রমণের তীব্রতা বাড়াতে পারে। এরপরেই কিয়েভ বলছে, ক্ষতিগ্রস্ত লজিস্টিক হাব পোক্রোভস্কের কাছে সবথেকে বড় হামলা চালানো হয়েছে।
কিয়েভের সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, শনিবার 24 ঘন্টায় রুশ বাহিনীর সঙ্গে 261 বার লড়াইয়ের ঘটনা ঘটেছে। এই ঘটনা চলতি বছরের একদিনেই সর্বোচ্চ রেকর্ড করা ঘটনা, যা দৈনিক 100টি লড়াইয়ের দ্বিগুণেরও বেশি। শনিবার রাতে ইউক্রেনের সামরিক বাহিনীর ডিপ স্টেট ব্লগ লিখেছে, 2025 সালের শনিবার যুদ্ধক্ষেত্রে ছিল সবচেয়ে কঠিনতম দিন। রোববার রাতে ইউক্রেনের সামরিক বাহিনীর আরও একটি প্রতিবেদনে দেখা যায়, পরবর্তী 24 ঘন্টায় লড়াইয়ের সংখ্যা 117-তে নেমে এসেছে। পোকরোভস্ক সেক্টরে শুরু হওয়া 38টি আক্রমণ এখনও অব্যাহত আছে। এর আগে শনিবার রুশ বাহিনী পোকরোভস্কের উত্তর পূর্ব অঞ্চলীয় বেরেজিবোকা গ্রাম দখলে নিয়েছে। এবার হামাসকে নিশ্চিহ্ন করার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস সামরিক ও সরকারি শক্তি হিসেবে থাকতে পারবে না বলে হুঁশিয়ার করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। পশ্চিম জেরুজালেমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ ব্রিফিংকালে তিনি এ হুঁশিয়ারি দেন। খবর আল জাজিরার। তিনি আরও বলেন, হামাসের ব্যাপারে ট্রাম্পের অবস্থান পরিষ্কার, তাদেরকে অবশ্যই নির্মূল ও নিশ্চিহ্ন করা হবে। ইরানের ব্যাপারে তিনি বলেন, মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল করার প্রধান কারিগর ইরান, হামাস ও হিজবুল্লাহকে সহায়তা করছে দেশটি, এ দাবি করেন তিনি। সিরিয়া, লেবানন, গাজা ও পশ্চিম তীরে বিশৃঙ্খলার জন্য ইরানকে দায়ী করেন রুবিও। এদিকে বৈঠক শেষে নেতানিয়াহু বলেন, হোয়াইট হাউসে ট্রাম্পই ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু। সাংবাদিকদের তিনি জানান, গাজার ভবিষ্যতের জন্য ট্রাম্পের সাহসী দৃষ্টিভঙ্গি নিয়ে রুবিওর সঙ্গে আলোচনা হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, গাজায় যুদ্ধের লক্ষ্য অর্জনে ইসরায়েল দৃঢ় প্রতিজ্ঞ। এদিকে তাইওয়ানের আকাশে 24টি চীনা সামরিক বিমান শনাক্ত। স্বায়ত্তশাসিত তাইওয়ানের আকাশে ফের প্রবেশ করেছে চীনের সামরিক বিমান। তাইওয়ানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কানাডিয়ান যুদ্ধজাহাজ স্পর্শকাতর তাইওয়ান প্রণালী দিয়ে যাওয়ার সময় তাইওয়ান দ্বীপের কাছে 24টি চীনা সামরিক বিমানের উপস্থিতি শনাক্ত করেছে। খবর আল জাজিরার। এক বিবৃতিতে বলা হয়েছে, চীনের বেশ কিছু যুদ্ধ বিমান এবং ড্রোন তাইওয়ানের আকাশ সীমায় প্রবেশ করেছে। স্থানীয় সময় রোববার তাইওয়ানের চারপাশে চীনের সামরিক জাহাজের পাশাপাশি যৌথ সামরিক টহল দিতে দেখা গেছে। তাইওয়ান নিজেদের স্বাধীন দ্বীপ মনে করলেও চীন বরাবরই একে তাদের মূল ভূখণ্ডের অংশ বলে দাবি করে। প্রায় তাইওয়ানের আকাশ সীমায় প্রবেশ করে চীনা সামরিক বিমান, যদিও সরাসরি কখনো কোনো সামরিক অভিযানে তারা অংশ নেয়নি, কিন্তু এটা তাইওয়ানের জন্য বড় ধরনের একটি অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী এই দ্বীপের আকাশ সীমায় 48 ঘন্টার মধ্যে 62টি চীনা সামরিক বিমানকে প্রবেশ করতে দেখা গেছে।
এর আগে গত ডিসেম্বরে এই দ্বীপের চারপাশে ১৬টি চীনা যুদ্ধজাহাজ শনাক্ত করা হয়েছে। বেজিং তাইপের উপর সামরিক চাপ জোরদার করেছে বলেও অভিযোগ করা হয়েছে। এছাড়া গত বছরের জুলাই মাসে তাইওয়ানের আকাশসীমায় চীনের ৬৬টি সামরিক বিমানের উপস্থিতি শনাক্ত করা হয়। ওই ঘটনার একদিন আগেই তাইওয়ানের কাছাকাছি সামরিক মহড়াও চালিয়েছে বেজিং। এবার ট্রাম্পের গাজা নীতি রুখতে মুসলিম দেশগুলোকে পাশে চায় হিজবুল্লাহ। গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার নিন্দা করেছেন হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম। ট্রাম্পের এমন কঠোর নীতি রুখে দিতে আরব ও মুসলিম দেশগুলিকে এর বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে তিনি। রোববার টেলিভিশনে দেওয়া এক বক্তৃতায় কাসেম বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় ১৫ মাস ব্যাপী নৃশংস যুদ্ধ চালিয়েছে। এরপরও মার্কিন যুক্তরাষ্ট্র তাদের উদ্দেশ্য অর্জনে ব্যর্থ হয়েছে। এখন নতুন করে ট্রাম্পের অবস্থান একটি অরাজনৈতিক গণহত্যা। এখন নতুন করে ট্রাম্পের অবস্থান একটি রাজনৈতিক গণহত্যা উপস্থাপন করে। হিজবুল্লাহ প্রধান বলেন, ট্রাম্প শুধু ফিলিস্তিন নয়, বিশ্বকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। ইসরায়েল যা করে তা যুক্তরাষ্ট্র দ্বারা সমর্থিত। হিজবুল্লাহ প্রধান সব আরব ও মুসলিম দেশকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়ে সতর্ক করে বলেন, মার্কিন প্রকল্প এই অঞ্চলের সব জাতির জন্য বিপদ ডেকে আনবে। শেখ কাসেম আরো বলেন, লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ গাজার বাস্তুচ্যুতি পরিকল্পনা প্রতিরোধে সাহায্য করতে প্রস্তুত। এদিকে জাপান সাগরে রুশ নৌবাহিনীর সামরিক মহড়া। জাপান সাগরে সামরিক মহড়া চালিয়েছে রাশিয়ার নৌবাহিনী। মস্কোর এই মহড়ায় অংশ নিয়েছে দেশটির নৌবাহিনীর বিশাল আকার যুদ্ধজাহাজ অ্যাডমিরাল নেভেরস্কয়। এর মাধ্যমে জাপান সাগরে আর্টিলারি ফায়ারিং মহড়া চালিয়েছে মস্কো। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, মহড়ায় যুদ্ধজাহাজের ক্রুরা যুদ্ধবিমান লক্ষ্যবস্তু করতে ফ্লাইট সিমুলেটর ব্যবহার করেন। এছাড়া ছোট ছোট লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে তারা মেশিন গান ব্যবহার করে মহড়া চালিয়েছে। রুশ প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের পরিকল্পিত যুদ্ধের প্রশিক্ষণ হিসেবে এই মহড়া পরিচালিত হয়েছে বলে প্রতিবেদনে দাবি করা হয়। সূত্র রয়টার্স ও ইন্টারফ্যাক্সের। এবার ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা, শীতে কাঁপছে বহু মানুষ। রাশিয়ার ড্রোন হামলায় দক্ষিণ ইউক্রেনের মাইকোলাইভ শহরের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র রাতভর ক্ষতিগ্রস্ত হয়েছে। তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাওয়ায় ৪৬,০০০ গ্রাহক গরম শীতে কাঁপছে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শামহাল এমনটাই বলেছেন। আল জাজিরার প্রতিবেদন বলছে, রাতভর ১৪৩টি ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। তবে কিয়েভের বাহিনী বলেছে, তারা ৯৫টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে।
টেলিগ্রাম মেসেঞ্জার অ্যাপে শামিহাল বলেন, শূন্যের নিচে তাপমাত্রায় মানুষকে তাপহীন রাখতে এবং মানবিক বিপর্যয় সৃষ্টির জন্য ইচ্ছাকৃতভাবে এই হামলা করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এই হামলার প্রভাব অনেক বেশি ছিল। শহরটির ১ লাখ মানুষ তীব্র শীতের মধ্যে পড়েছে। তিনি বলেন, এটি একটি সাধারণ ইউক্রেনীয় শহর, সাধারণ বেসামরিক অবকাঠামো, এর সঙ্গে শত্রুতা বা ফ্রন্টলাইন পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। রাশিয়ানরা আমাদের জনগণের বিরুদ্ধে এবং ইউক্রেনের জীবনের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে, এটি তার স্পষ্ট প্রমাণ। কিয়েভ থেকে আল জাজিরার প্রতিবেদক চার্লস স্টারফোর্ড বলেছেন, সাধারণভাবে কয়েক মাস ধরে রুশ বাহিনীর বড় কোনো অগ্রগতি আমরা দেখিনি, কিন্তু লড়াই করাও কোনো ইঙ্গিত আমরা দেখিনি। এবার কোরআনের আয়াত উদ্ধৃত করে কঠোর হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। ফিতনা ফ্যাসাদ সৃষ্টিকারীদের কঠোর হুঁশিয়ারি দিলেন পাকিস্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল সৈয়দ অসীম মুনির। পবিত্র কোরআনের আয়াত উদ্ধৃত করে তিনি বলেন, যারা ফ্যাসাদ সৃষ্টি করে তাদের হত্যা করতে হবে, তাদের ফাঁসিতে ঝুলাতে হবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতে হবে এবং তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে। সোমবার জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি এক অনুষ্ঠানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে আলাপচারিতায় আসিম মুনির বলেন, সন্ত্রাসীদের রাষ্ট্রের কাছে আত্মসমর্পণ করা উচিত, তারপর তারা করুণা আশা করতে পারে। কোরআনের আয়াতের উদ্ধৃতি দিয়ে তিনি আরো বলেন, দুনিয়াতে তাদের শাস্তি হবে এবং কিয়ামতের দিন তারা মহান আল্লাহর ক্রোধের সম্মুখীন হবে। তারা তাদের অপকর্ম ও ফ্যাসাদের তওবা অন্বেষণ করে, আল্লাহ তাদের ক্ষমা করে দেবেন। তিনি বলেন, আজকাল পাকিস্তান জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে। এসব জঙ্গিরা ধর্মচ্যুত এবং ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তাদের ইসলামের নিজস্ব বিকৃত ব্যাখ্যা রয়েছে, যা আমাদের ধর্মে অনুমোদিত নয়। কে তাদের এমন কর্তৃত্ব দিয়েছে? আমরা কখনোই এই বিকৃত গোষ্ঠীকে তাদের মূল্যবোধ আমাদের দেশের উপর চাপিয়ে দিতে দেব না।